সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখানে বসে ভিডিও দেখতেছেন তাদের সকলের প্রতি জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের জানাচ্ছি কোয়েল পাখির দাম সম্পর্কে, কোন বয়সী বাচ্চা কত টাকা, বর্তমানে কত টাকা চলতেছে। তো ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এখনও আমার চ্যানেল সাবস্ক্রাইব করেনি তারা জলদি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে thank you so much. তো এই সময়টাই হচ্ছে কোয়েল পাখি পালন করার সিজন, কারণ সামনে শীত আসতেছে, শীত আসতে আর বেশি দেরি নেই, আপনার মাস দেড় মাসের মতো বাকি রয়েছে। তো এই সময়টা কিন্তু কোয়েল পাখির দাম প্রচুর, যেমন ডিমের দাম বাড়তেছে আস্তে আস্তে, পাখির বাচ্চার দামও বাড়তেছে এবং রেডি পাখির দামও বাড়তেছে, এবং যেটা রানিং রিজেক্ট ওইটার দামও বাড়তেছে। যাই হোক, মোটামুটি সবগুলো পাখিরই আস্তে আস্তে বাজার বাড়তেছে এবং ডিমের বাজারও বাড়তেছে। তো এই সময়টা আপনারা যারা পাখিটা কিনবেন আপনারা অবশ্যই হাতে একটু পুঁজির একটু বেশি নিয়ে নেবেন, কারণ এই সময়টা আপনারা আসলে আগের মতো পুঁজি নিয়ে পাখি কিনতে পারবেন না। কারণ যেমন আগে আপনার চলছে হচ্ছে আপনার 30 দিনের বাচ্চা দেখা যায় আপনার 30 টাকা, 30 টাকা, 35 টাকা, 40 টাকা পর্যন্ত বিক্রি হয়েছে, ঠিক আছে, 30 দিনের বাচ্চা। তো এখন কিন্তু আসলে ওই দামে পাবেন না। 30 দিনের বাচ্চা কিনলে দেখা যাবে আপনার কাছ থেকে দাম পড়বে হচ্ছে আপনার প্রতি পিস পাখি 50 টাকা, 52 টাকা, হ্যাঁ এমন পড়বে 30 দিনের বাচ্চাই। তো যাই হোক, আমি আপনাদেরকে প্রথম থেকে একদম 30 দিন বয়স পর্যন্ত, রানিং বয়স পর্যন্ত আপনার এই পাখির দামটা জানিয়ে দিই। তো বর্তমান আসলে আমি আপনার যেই দামটা জানাবো এটা কিন্তু আসলে জাতের উপর নির্ভর করে, ঠিক আছে, এই দামটা কিন্তু জাতের উপর নির্ভর করে। যেটা হচ্ছে জাপানি জাত, এটা কিন্তু একটু দামই একটু বেশি হয়ে থাকে, হ্যাঁ। আর যেটা হাইব্রিড ওটা কিন্তু আবার অন্য অন্য দাম, এক একটা জাতের কিন্তু এক একটা দাম থাকে। তো আমার এখানে কিন্তু ঘরটা কিন্তু পুরাটাই ভরা ছিল পাখি, ঠিক আছে, আস্তে আস্তে বিক্রি করতে করতে আর কি এই পর্যায়ে। তো যাই হোক, এখান থেকে আমার এখান থেকে মোটামুটি আপনার প্রায় 8-9 হাজার বাচ্চা বিক্রি হয়েছে। আর এখানে এগুলো আছে আর কি, কয়েক হাজার 2 হাজার মতো হবে এখানে। আচ্ছা, যাদের লাগবে আপনারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আচ্ছা, তো আমরা বাকি দামটা জেনে নিই। তো জিরো বাচ্চা বর্তমান সময় রয়েছে হচ্ছে আপনার যেটা জাপানি জাত, অরিজিনাল জাপানি জিরো বাচ্চা রয়েছে 10 থেকে 11 টাকা। আর যেটা আপনার বোর্ডিং শেষ, অর্থাৎ 10 দিন বয়স, 10 দিন বাচ্চা বর্তমান বাজারে রয়েছে হচ্ছে আপনার 20 থেকে 22 টাকা। এবং 15 দিন যেটা, 15 দিন বয়সী বাচ্চা বর্তমান বাজারে রয়েছে হচ্ছে আপনার 28 থেকে 30 টাকা। এবং 20 দিন বয়সী বাচ্চা বর্তমান বাজারে রয়েছে হচ্ছে আপনার প্রায় 30 থেকে 35 টাকা পর্যন্ত আর কি, 35 টাকার মধ্যে হয়ে থাকে, যেটা হচ্ছে আপনার 15 দিন বয়সী বাচ্চা, হ্যাঁ সরি 20 দিন বয়সী বাচ্চা, 20 দিন বয়সী বাচ্চা দেখা যায় এটা আপনার 40 টাকা পর্যন্ত রাখতে পারে, এক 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 দাম আর কি। যাই হোক, আমি এখানে আজকে বিক্রি করলাম আর কি, আমার পাশে বাড়ির যে ফার্মটি ওইটা থেকে আপনার বিক্রি করছে হচ্ছে আপনার আজকে 36 টাকা করে পার পিস। আচ্ছা, তো যেটা 25 দিন বয়সী বাচ্চা ওইটার দাম পড়বে হচ্ছে আপনার আজকে যে বর্তমান সময় যদি নিতে চান 25 দিন বয়সী বাচ্চা 40 থেকে 45 টাকা, 25 দিনেরটাই 45 টাকা, সর্বোচ্চ 45 টাকা। আর যেটা হচ্ছে আপনার 30 দিন বয়সী বাচ্চা, 30 দিন বয়সী বাচ্চা আপনার পড়বে দেখা যায় 50 থেকে 52 টাকা প্রতি পিস, প্রতি পিস পড়বে আপনার 50 থেকে 52 টাকা। আমি আপনাদেরকে আবারও বলতেছি, জিরো বাচ্চা 10 থেকে 11 টাকা, 10 দিন বয়সী বাচ্চা 20 থেকে 22 টাকা, 15 দিন বয়সী বাচ্চা 28 থেকে 30 টাকা, 20 দিন বয়সী বাচ্চা 38 থেকে 40 টাকা, 40 টাকার মধ্যে হয়ে হবে আর কি, 30 টাকা 40 টাকা এমনই, কিন্তু এটার উপরে যাবে না, ঠিক আছে? আবার বলতেছি এটা কিন্তু উপরে যাবে না। আসলে যেটা আপনার 20 দিন বয়সী বাচ্চা, এটা কিন্তু একটু এদিক সেদিক হতে পারে, কারণ এই বয়সী বাচ্চারা অনেকে নিতে চায় না, আবার অনেকে আবার জোর করে নিতে চায়, কারণ এটা আপনার একটু মাত্র আপনার পুরুষ মহিলা চেনা যায় আর কি, মাত্র পরে পুরুষ মহিলা এটা মাত্র সিন পরে, তার জন্য অনেকে হচ্ছে আপনার এটা অ্যাভারেজ কিনে নেই, এর জন্য আসলে এই দামটা একটু ওঠানামা হতে পারে 20 দিন বয়সী বাচ্চাটা, যেহেতু এটা আপনার অ্যাভারেজ কিনে অনেকে আর কি অ্যাভারেজ কিনে বাচ্চাগুলা একদম হাফডা, তার জন্য আর কি মনে হয় আপনার এই বাচ্চাটা একটু ওঠানামা হতে পারে। আচ্ছা, এরপর যেটা 25 দিন বয়সী বাচ্চা, ওইটা পড়বে হচ্ছে আপনার 40 থেকে 45 টাকা, এবং 30 দিন বয়সী বাচ্চা ওইটা পড়বে হচ্ছে আপনার 50 থেকে 52 টাকা। তো আর কি মূলত আজকে আমার এখানে পাখি এই রেটে বিক্রি চলতেছে আমার এখানেই মূলত। তো আর এটা আপনার এক এক জেলায় এক এক দাম হতে পারে। তো এটা শুধু শুধু যে আমার এখানে বা শুধু আমি যে এই দামটা নির্বাচন করছি জিনিসটা কিন্তু এমন না, এটা আপনার সারা বাংলাদেশে এমন। সারা বাংলাদেশে বলতে আমাদের জেলার ভিতরে ওইটা আমি জানি, হ্যাঁ, যে আমাদের জেলার ভিতরে এমনই দাম চলতেছে। আমাদের জেলা হচ্ছে নরসিংদী, বাড়ি বাহারচর, থানা রায়পুরা, জেলা নরসিংদী। তো আমাদের এখানে আপনার এমন দাম চলতেছে, আর এটা আপনার এক এক জেলায় কিন্তু এক এক দাম হতে পারে। তো যাই হোক, আপনার অবশ্যই জেলা অনুযায়ী আপনারা দামটা জেনে নেবেন যে কত টাকা চলতেছে আপনাদের এলাকায়, ওই অনুযায়ী আপনারা ইনশাল্লাহ পাখি কিনবেন। তো এখন কিন্তু আপনার যেহেতু শীত সামনে আসতেছে, পাখির সিজন এখন মূলত আগের থেকে অনেকটাই দাম বাড়ছে কোয়েল পাখির। যে বাচ্চা ছিল আপনার 6 টাকা 7 টাকা, ওই বাচ্চা এখন হয়েছে আপনার কত টাকা, 10 টাকা 11 টাকা 12 টাকা। তাহলে বুঝতে পারতেছেন 30 দিনের বাচ্চাটা কেমন হওয়া উচিত বা কেমন হতে পারে। আচ্ছা, তো যাই হোক, আপনাদেরকে চাইছি একটু ধারণা দেওয়ার জন্য যে বর্তমান বাজারে কেমন দাম চলতেছে, একটু আশা করি আপনারা একটু ধারণা পেয়েছেন। তো যাই হোক, আজকের ভিডিও বেশি বড় করতে চাচ্ছি না। আজকের এই ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনারা যাদের কোয়েল পাখি লাগবে, হ্যাঁ, আপনারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমার নাম্বারটি ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আর যারা হচ্ছে কোয়েল পাখি বিক্রি করতে চান, বিক্রি করতে পারেন না, যে কোনো সময় ইনশাল্লাহ চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আপনারা হয়তো আমার এই চ্যানেলে আপনার কয়েকদিন আগে একটু ভিডিও দেখছেন, আমি কিন্তু দূর থেকে পাখি কিনা আবার কিনে আনি আর কি। হ্যাঁ, দেখা যায় আপনারা অনেকে বিক্রি করতে পারেন না, নতুন করে খামার শুরু করেন, পাখি বিক্রি নিয়ে চিন্তা যে বিক্রি করবো কোথায়, লোক পাই না, আপনার ছেলে আমার সাথে যোগাযোগ করতে পারেন, ইনশাল্লাহ আপনার একটা ব্যবস্থা করে দিব, ঠিক আছে। আচ্ছা, আর যাদের কোয়েল পাখি লাগবে আপনার ছেলে আমার সাথে যোগাযোগ করতে পারেন, বছরের যে কোনো সময় এবং যে কোনো বাচ্চা ইনশাল্লাহ আপনাদেরকে দিতে পারবো। তো আজকে এই ভিডিওটা বেশি বড় করতে চাচ্ছি না, আজকে এই ভিডিওটি পর্যন্তই। আজকে এই ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।